ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা আবার জানায় দেন, ইয়া ইবাদি, আল্লাহ তাআলা বলতেছেন আমি আসমানকে বলি নাই আমার আসমান, জমিনকে বলি নাই আমার জমিন, চন্দ্র সূর্যকে আমার বলি নাই, পাহাড় পর্বতকে আমার বলি নাই, কিন্তু এই গুনাহগার বান্দা যারা আছে, মানুষ যারা আছে, তাদেরকে বলা হয়েছে ইয়া ইবাদি, আমার গোলাম, আমার বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দা বলে বুঝাইতেছেন গোলাম। একজন গোলাম, একজন বাদী, সে অনেক অন্যায় করে, গোলাম অন্যায় কাজ করে। আল্লাহ তাআলা এই কথা দ্বারা বুঝাইতেছেন আমার গোলাম যারা, তারা যত অন্যায় কাজ করুক আমার রহমতের চাইতে বেশি করে ফেলে নাই, আমার রহমতের চাদরে ঢেকে তাদের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তিনটা ঘোষণা দিয়েছেন। দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনিবিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে যারা এই সুন্দর আয়োজনটুকু করেছেন, আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করে দুনিয়াতে শান্তি, আখিরাতে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। সকলে বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার 153 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী থেকে একটি বাণী তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা চাহে তো খুবই সংক্ষিপ্তভাবে তাফসীর আকারে আলোচনা করার চেষ্টা করব। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, তোমরা সাহায্য প্রার্থনা করো। কিসের মাধ্যমে? বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু। আল্লাহ তাআলা যার কল্যাণ চান, ভালো চান, তাকে বিভিন্ন পেরেশানি দিয়ে, মুসিবত দিয়ে আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা করেন। আমার আয়াত এবং হাদিসের অর্থ দ্বারা আপনারা বুঝতে পারছেন আমার আজকের আলোচ্য বিষয় কি।
কারণ আমরা সবাই অধৈর্য হয়ে যাই, প্রত্যেকটা ক্ষেত্রেই অধৈর্য হয়ে যাই। সবসময় মনে করি যে আমি ধৈর্য ধরার আগে আল্লাহ তাআলা আমাকে দিয়া দেখ, কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজ যখন বান্দা চূড়ান্ত পর্যায়ে ধৈর্য ধারণ করে তখনই কি আল্লাহ তাআলা সফলতা দান করে। একটা জিনিস আপনি ক্ষেত লাগাইতেছেন, ক্ষেত লাগানোর সাথে সাথে এরকম ফল হয় না, অনেক কষ্ট করার পরে ধান হয়, ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে গেলে, পাইতে গেলে অনেক মুজাহাদা করতে হয়। যে আলহামদুলিল্লাহ এখানে যারা বসে রয়েছে, দুনিয়ার কোনো লোভে এখানে বসে নাই। এখানে কি টাকা দিবে? টাকা দিবে না। খাবারের ব্যবস্থা আছে? তাও নাই। এই শীতের মধ্যে কেন বসে আছি? একমাত্র কোরআনের মহাব্বতে, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, ঠিক কিনা? এখন আমি যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ইস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো। তাহলে প্রথমে প্রশ্ন হয়, আপনাকে যদি বলি সাহায্য প্রার্থনা করেন, তাহলে আপনি বলবেন কেন সাহায্য চাইব? এক নম্বর প্রশ্ন কি হবে? কেন সাহায্য চাইব? দুই নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন বুঝার পরে দুই নম্বর প্রশ্ন আসবে কি, আচ্ছা ঠিক আছে বুঝলাম, সাহায্য চাইতেই হবে, আমার সাহায্য চাওয়া ছাড়া উপায় নাই, তাহলে কার কাছে চাইব? এরপরে আবার প্রশ্ন হয় যে, প্রশ্ন হলো যে কার কাছে চাইবো, এটা যখন পাইলাম যে অমুকের কাছে আমার চাইতে হবে, তাহলে এটার পদ্ধতিটা কি, কিভাবে চাইব? তিনটা প্রশ্ন সবাই বুঝছেন। এক নম্বর প্রশ্ন হলো আমাদের সাহায্য চাইতে হবে নিশ্চিত। দুই নম্বর কেন সাহায্য চাইব? দুই নাম্বার হলো কার কাছে চাইবো? তিন নাম্বার হলো কিভাবে চাইব? এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পরে আমার আলোচনা শেষ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইস্তাঈনু, তোমরা সাহায্য চাও। এখন প্রশ্ন হয় কেন চাইব? আল্লাহ তাআলা আমাকে আপনাকে মানুষ যারা আছি তাদেরকে আশরাফুল মাখলুকাত ঘোষণা করছেন। যত মাখলুক আছে, যত সৃষ্টি আছে, এই সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মানব জাতি। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে জানায় দেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি যত মাখলুক সৃষ্টি করেছি এর মধ্যে আদম সন্তান তারাই হলো সবচাইতে দামি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা দুনিয়ার যত বস্তু আছে, আসমান বলেন, সূর্য, চন্দ্র, এই সব কয়টাকে কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করার সময় এই বডিটা ঘাড় থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তৈরি করাইলেন, কিন্তু আমার আপনার চেহারাটাকে আল্লাহ তাআলা কুন বলে তৈরি করার নাই। আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারা আমার আপনার চেহারাটাকে তৈরি করছেন। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার চেহারার মধ্যে আল্লাহ তাআলার কুদরতি হাত লাগছে। যে চেহারা আল্লাহ তাআলার কুদরতি হাত দ্বারা তৈরি করছেন, এই চেহারার চাইতে সুন্দর আসমানের চাঁদ হইতে পারে না, জমিনের অন্য কোনো বস্তু মানুষের চাইতে সুন্দর হইতে পারে না, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সম্মান দিলেন, আবার আমাকে আপনাকে সবচাইতে সুন্দর করে বানাইলেন। এরপরে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা আবার জানায় দেন, ইয়া ইবাদি। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আসমানকে বলি নাই আমার আসমান, জমিনকে বলি নাই আমার জমিন, চন্দ্র সূর্যকে আমার বলি নাই, পাহাড় পর্বতকে আমার বলি নাই, কিন্তু এই গুনাহগার বান্দা যারা আছে, মানুষ যারা আছে, তাদেরকে বলা হয়েছে ইয়া ইবাদি, আমার গোলাম, আমার বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দা বলে বুঝাইতেছেন গোলাম। একজন গোলাম, একজন বাদী, সে অনেক অন্যায় করে, গোলাম অন্যায় কাজ করে। আল্লাহ তাআলা এই কথা দ্বারা বুঝাইতেছেন, আমার গোলাম যারা, তারা যত অন্যায় কাজ করুক, আমার রহমতের চাইতে বেশি করে ফেলে নাই, আমার রহমতের চাদরে ঢেকে তাদের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ।